খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ছুটছে ট্রেন, হঠাৎ একটা ঝটকা দেখা গেল, ধীর হচ্ছে ট্রেনের গতি। এটা করতে করতেই থেমে গেল ট্রেন। দরজা দিয়ে উঁকি মারতেই দেখা গেল কোথায় ইঞ্জিন, ট্রেন ফেলে রেখে চলে গিয়েছে ইঞ্জিন। গোটা ঘটনায় স্তম্ভিত ট্রেনের যাত্রীরা। শুক্রবার ঘটনাটি ঘটছে কেরলের ত্রিশুরে। এর্নাকুলাম টাটানগর এক্সপ্রেসের ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে যায় কামরা থেকে। জানা গিয়েছে, সকাল 10টা নাগাদ ত্রিশুরা জেলার ভালাত্তাল নগরের কাছে এর্নাকুলাম টাটানগর এক্সপ্রেসের ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে যায়। রেল সূত্রে খবর, ইঞ্জিনের সঙ্গে কামরার যে লক বা কাপলিং থাকে তা খুলে যায়। ইঞ্জিন ছাড়াই ট্রেনের কামরা দাঁড়িয়ে থাকার খবর পেয়ে রেল কর্তৃপক্ষের তরফে স্বর্ণ স্টেশন থেকে টেকনিক্যাল পাঠানো হয়। বেশ কিছুক্ষণ চেষ্টায় ইঞ্জিনের সঙ্গে ফের ট্রেনের বাকি অংশ জোড়া হয়। জানা গিয়েছে, ট্রেনের গতি কম থাকায় ইঞ্জিন আলাদা হয়ে গেলেও বড় কোনো দুর্ঘটনা বা ক্ষতি হয়নি, কোনো যাত্রী গুরুতর আহতও হয়নি। রেলের তরফে জানানো হয়েছে, কিভাবে ইঞ্জিন আলাদা হয়ে গেল ট্রেন থেকে তা খতিয়ে দেখার জন্য তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report.